সুফিয়ান বুক হাউস থেকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি শয়তানের বাইবেল অর্ডার দিয়েছিলাম সুফিয়ান বুক হাউস থেকে, আজকে হাতে পেলাম। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে অর্ডার দেওয়ার সাথে সাথে একদিন পরেই পেয়ে গেছি। গতকালকের আগের দিন অর্ডার দিয়েছিলাম, আজকে পাইলাম। এই যে এজাজতনামা আমার নামে দেওয়া হয়েছে। এই যে বই দেখতেছেন, আর সাথে যে কালি, কালিটা ফ্রি দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের বই লাগে আপনারা অর্ডার দিতে পারেন সুফিয়ান বুক হাউস থেকে, এবং সাথে সাথে অর্ডার দেওয়ার দ্রুতই পাওয়া যায়। যা যা বলা ছিল সব কিছুই পাইছি। যে ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।